বন্ধুরা, ইসলামী ব্যাংকের সর্বশেষ ঘোষণা অনুযায়ী পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আপনারা যদি ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট স্কিম করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এক মাসের জন্য মুনাফা পাবেন পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ হারে, তিন মাসের জন্য মুনাফা পাবেন নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে, একশো দিনের জন্য নয় দশমিক ছয় শূন্য শতাংশ হারে, ছয় মাসের জন্য নয় দশমিক আট শূন্য শতাংশ হারে, তিনশো দিনের জন্য নয় দশমিক নয় পাঁচ শতাংশ হারে এবং এভাবে সর্বোচ্চ আপনারা হচ্ছে ছত্রিশ মাসের জন্য মুনাফা পাবেন দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এটি ছিল হচ্ছে বন্ধুরা ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট স্কিমের মুনাফার হার। এখন আপনি হচ্ছে যে নির্দিষ্ট অ্যামাউন্টের দুই লক্ষ, পাঁচ লক্ষ বা যেই অ্যামাউন্টেরই আপনি হচ্ছে এই ইসলামী ব্যাংকে টার্ম ডিপোজিট স্কিম করেন না কেন, সেটির মুনাফা আপনি কত টাকা পাবেন সেই হিসাবটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনি হচ্ছে মনে করেন তিন মাসের জন্য ইসলামী ব্যাংকে তিন লক্ষ, চার লক্ষ বা পাঁচ লক্ষ টাকার এই টার্ম ডিপোজিট স্কিম করবেন। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে তিন মাসের জন্য মুনাফা পাবেন নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে আপনার নির্দিষ্ট অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি কত টাকা মুনাফা পাবেন সেই হিসাবটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি হচ্ছে এখন চলে যাব আমার ক্যালকুলেটরে। তো মনে করেন আপনি হচ্ছে পাঁচ লক্ষ টাকার এই তিন মাস মেয়াদি নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট স্কিম করবেন। তো সেক্ষেত্রে আমরা কি করব, অ্যাট ফার্স্টে আমাদের ক্যালকুলেটরে বসাবো হচ্ছে পাঁচ লক্ষ। পাঁচ লক্ষ বসানোর পর আমরা হচ্ছে এটিকে গুণ দিব নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে, যেহেতু আমাদের হচ্ছে তিন মাস মেয়াদি এই টার্ম ডিপোজিট স্কিমের মুনাফার হার হচ্ছে নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ। তো আমরা যদি এটিকে হচ্ছে নয় নয় দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ দিই তাহলে রেজাল্ট আসতেছে হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের পাঁচ লক্ষ টাকার এক বছরের মুনাফা। সকল ব্যাংকই তাদের মুনাফার হারগুলি কিন্তু বন্ধুরা বাৎসরিক হিসাবে দিয়ে থাকে। তো আমরা তো প্রতি বৎসরে আমাদের মুনাফা নিব না, আমরা কিন্তু আমাদের মুনাফাটা নিব তিন মাস পর পর। তো এর জন্য আমাদেরকে হচ্ছে এটিকে তিন মাসে কনভার্ট করতে হবে। তো তিন মাসে কনভার্ট করার জন্য অ্যাট ফার্স্টে আমাদেরকে হচ্ছে এটিকে ভাগ দিতে হবে বারো দিয়ে। তো বন্ধুরা বারো দিয়ে ভাগ দিলে আমাদের হচ্ছে প্রতি মাসের মুনাফা বেরিয়ে আসবে। তো পাঁচ লক্ষ টাকায় আমরা হচ্ছে প্রতি মাসে বা এক মাস অন্তর অন্তর মুনাফা পাবো তিন হাজার নয়শত অষ্টান্ন টাকা। দেন বন্ধুরা আমরা হচ্ছে এটিকে গুণ দিব তিন দিয়ে, যেহেতু আমরা তিন মাস পর পর মুনাফা নিব। তাহলে বন্ধুরা রেজাল্ট আসতেছে এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা। তো বন্ধুরা আমরা হচ্ছে এই তিন মাস মেয়াদি হচ্ছে পাঁচ লক্ষ টাকার FDR করলে আমরা হচ্ছে নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে মুনাফা পাবো হচ্ছে এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা। তো এই এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করবে। আমরা যদি এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় আমাদের টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দিই, তাহলে কিন্তু এই এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। তো এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা থেকে যদি দশ শতাংশ সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আমরা হাতে পাবো দশ হাজার ছয়শত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা।
আর আপনি যদি কোনো ধরনের টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো শতাংশ সরকারি ট্যাক্স কর্তন করবে। তো এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দশ হাজার তিরানব্বই টাকা। তো এটি ছিল হচ্ছে বন্ধুরা এই ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার হিসাব করার পদ্ধতি। ওকে, তো বন্ধুরা এত সময় আমি হচ্ছে আপনাদেরকে ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার কিভাবে আপনারা নিজেরাই হিসাব করবেন সেই প্রসেসটি দেখিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে আপনারা কোন মেয়াদকালের জন্য প্রতি এক লক্ষ টাকায় কত টাকা মুনাফা পাবেন সেটি দেখাবো। ইসলামী ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ হারে। তো এই পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ হারে প্রতি এক মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন চারশত আটত্রিশ টাকা। এটি আপনি হচ্ছে পাবেন প্রতি এক লক্ষ টাকায়। এখন আপনি যদি দুই লক্ষ, তিন লক্ষ বা পাঁচ লক্ষ টাকার বা যে কোনো অ্যামাউন্টেরই আপনি এই এক মাস মেয়াদি ফিক্সড ডিপোজিট করেন না কেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি হচ্ছে এই চারশত আটত্রিশকে আপনি যদি দুই লক্ষ টাকার ক্রয় করেন তাহলে দুই দিয়ে গুণ করবেন, তিন লক্ষ টাকার করলে তিন দিয়ে গুণ করবেন, দশ লক্ষ টাকার করলে দশ দিয়ে গুণ করবেন। আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্ট দিয়ে গুণ করলেই আপনার যে প্রকৃত মুনাফা সেটি কিন্তু বেরিয়ে আসবে। এখন আপনার এই মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় আপনার ট্যাক্স রিটার্ন এবং টিন সার্টিফিকেট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। চারশত আটত্রিশ টাকা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তিনশত চুরানব্বই টাকা। আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। চারশত আটত্রিশ টাকা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তিনশত বাহাত্তর টাকা। আপনি যদি তিন মাসের জন্য ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে প্রতি তিন মাস পর পর প্রতি এক লক্ষ টাকায় আপনি হচ্ছে মুনাফা পাবেন দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা। দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা থেকে যদি টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন দুই হাজার একশত আটত্রিশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন দুই হাজার উনিশ টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে ইসলামী ব্যাংকে একশো দিন, ছয় মাস, দুইশো দিন, তিনশো দিন, বারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাসের জন্য ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। তো কোন মেয়াদকালের জন্য আপনারা প্রতি এক লক্ষ টাকায় কত টাকা মুনাফা পাবেন সেই হিসাবটি কিন্তু আমি এখানটাতে করে দিয়েছি, আপনারা জাস্ট এটি একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি আপনাদের সাথে ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। মেয়াদি হিসাব ন্যূনতম এক হাজার টাকা এবং এক হাজারের গুণিতক হিসাবে ঊর্ধ্বে যে কোনো পরিমাণ টাকার তিন, ছয়, বারো, চব্বিশ, ছত্রিশ মাস এবং একশো দিন, দুইশো দিন ও তিনশো দিন মেয়াদে খোলা যাবে। তবে এক মাস মেয়াদি হিসাবের ক্ষেত্রে ন্যূনতম এক লক্ষ টাকা বা তদূর্ধ্ব যে কোনো পরিমাণ টাকার খোলা যাবে। হিসাবের মেয়াদ পূর্ণ হবার পর তিরিশ দিনের মধ্যে টাকা তুলে না নিলে স্বয়ংক্রিয়ভাবে পূর্বের মেয়াদে অটো রিনিউ হয়ে যাবে। এক মাস মেয়াদি হিসাবের ক্ষেত্রে এক মাস পূর্তির পূর্বে এবং অন্য মেয়াদের ক্ষেত্রে তিন মাস পূর্ণ হবার পূর্বে টাকা তুলে নিলে উক্ত হিসাবের ক্ষেত্রে কোনো লাভ দেয়া হবে না। অন্যদিকে এক মাস বা তিন মাস পূর্ণ হবার পরে কিন্তু মেয়াদ পূর্ণ হবার পূর্বে টাকা তুলে নিলে প্রাসঙ্গিক মেয়াদের হিসাবে মুনাফা পাবেন। ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিম করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে? অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি এবং অ্যাকাউন্ট হোল্ডারের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, নমিনির এক কপি ছবি এবং নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এছাড়াও আপনার ইউটিলিটি বিলের ফটোকপি। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিওতে ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।